গত একশো বছরের ইতিহাসে ইহুদি আর মুসলিমদের যত যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলো দুর্বল হয়েছে, ভেঙে পড়েছে। আর ইসরায়েল ও আমেরিকার জোট উঠে এসেছে একের পর এক বিজয় নিয়ে। এমনকি সিক্স ডেজ ওয়ার, যেখানে ছয় দিনের মধ্যে আরব বিশ্বকে হাঁটু গেড়ে বসতে হয়েছিল, কিন্তু এবার আর সে দৃশ্য নয়। ইরান একা হাতে ইসরায়েলকে এমনভাবে ব্যাকফুটে ফেলে দিয়েছে যে শেষ পর্যন্ত ইসরায়েল নিজেই আমেরিকার দ্বারে গিয়ে মাথা নুইয়ে সিজফায়ারের আবেদন করেছে। আর এখানেই বদলে গেছে গেমের নিয়ম, বদলে গেছে শক্তির সমীকরণ। তবে ইরান নয়, এই লড়াইয়ের আসল বিজয়ী হিসেবে উঠে এসেছে চীন। গত তেরো জুন শুরুটা ছিল একতরফা। ইসরায়েল রাতারাতি ইরানের আকাশে ঝাঁপিয়ে পড়ে এবং প্রায় তিনশো এর বেশি টার্গেটে হামলা চালায়। ডেটা ব্লক করে, নেভিগেশন সিস্টেম এলোমেলো করে, এয়ার ডিফেন্স ডিসেবল করে, খোলা আকাশে হামলা করে তারা ফিরে যায়। পরদিনও ইরান কোনো পাল্টা জবাব দেয়নি। অনেকে তখন ভেবেছিল ইরান বুঝি হার মেনে নিয়েছে, অথচ ইরান সেই পুরো চব্বিশ ঘন্টা খরচ করেছে নিজের এয়ার ডিফেন্স সিস্টেম পুনরায় অ্যাক্টিভ করতে, এবং তারপরের ইতিহাস এখন নতুন করে লিখতে হচ্ছে। প্রথম ধাক্কাটা এসেছিল কম্বাইন্ড মিসাইল ও ড্রোন অ্যাটাকে। ইরান দুশো এর বেশি মিসাইল ছুড়েছে, যেগুলোর সামান্য কয়টা সফল হলেও তাতেই ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ধসে পড়ার পথে যায়। যুদ্ধের শেষ দিকে এসে ইরান নিজের সবটুকু শক্তি নিয়ে যখন হামলা করে, তখন তাদের মিসাইল নিখুঁতভাবে হিট করেছে ইসরায়েলের পোর্ট, অর্থনৈতিক কেন্দ্র, মিলিটারি হেডকোয়ার্টার, এমনকি গোয়েন্দা স্থাপনাগুলো পর্যন্ত। ইরানের এই টার্গেট হিট করার সাফল্যের পেছনে ছিল এক বিশাল প্রযুক্তিগত বিপ্লব, যা অনেকেই প্রথমবারের মতো খেয়াল করল। এতদিন পর্যন্ত ইরান তার মিসাইলের জন্য আমেরিকার নিয়ন্ত্রিত জিপিএস ব্যবস্থার উপর নির্ভর করত। সেই জিপিএস যেটা যে কোনো সময় আমেরিকা অচল করে দিতে পারত। কিন্তু এই যুদ্ধে ইরান ব্যবহার করেছে চীনের বেইডৌ নেভিগেশন সিস্টেম। এই প্রযুক্তির মাধ্যমে ইরানের ড্রোন ও মিসাইলগুলো নিখুঁত টার্গেট হিট করেছে, মিডিয়ারে কোনো বিভ্রান্তি ছাড়াই। এক একটা হাইপারসনিক মিসাইল যখন ইসরায়েলের রিফাইনারি বা ইকোনমিক সিটিতে গিয়ে আঘাত করে, তখন বোঝা যায় এটা কোনো সাধারণ প্রতিশোধ না, এটা ছিল এক স্ট্র্যাটেজিক প্রযুক্তির প্রদর্শনী। আর এই বেইডুয়ের টেস্টিং এবারই প্রথম নয়। আগেই পাকিস্তান এই সিস্টেম ব্যবহার করে ভারতের রাফাইল জেট পর্যন্ত ধ্বংস করে দিয়েছিল। সেই সফলতার পুনরাবৃত্তি ঘটেছে ইরানের হাতে। এক একটা ড্রোন, এক একটা মিসাইল যেন চীনের তৈরি ডিজিটাল সেনাপতি হয়ে পরিণত হয়েছে মাঠে।
ইসরায়েলের প্রযুক্তির ঝাপটা ছিল যতটা হাই লেভেল, ততটাই ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সমন্বয়। Fifth generation fighter jet, satellite signal system, data intelligence, এমনকি ট্যাঙ্কার রিফুয়েলিং সিস্টেম সবই ছিল ইসরায়েলের হাতে। তার এই টেকনোলজিক্যাল আগ্রাসনের বিপরীতে ইরানের হাতে কিছুই ছিল না, শুধু ছিল উন্নত মিসাইল আর ড্রোন প্রযুক্তি, যেটার engine, guidance chip, flight control সবকিছুই চাইনিজ অথবা রাশিয়ান সাপ্লায়ার থেকে নেয়া। এখানেই চীনের প্রকৃত জয়টা শুরু হয়, কারণ যেসব মিসাইল ইরান ব্যবহার করেছে তার কাঁচামাল, প্রযুক্তি, নেভিগেশন চিপ, এমনকি একাধিক ইলেকট্রনিক সিগন্যাল ব্লকার পর্যন্ত ছিল চীনের তৈরি। আর এই যুদ্ধে সেগুলোর একটার পর একটা সফলভাবে ব্যবহারের মধ্য দিয়েই চীন তার টেকনোলজিক্যাল সুপ্রিমেসি প্রমাণ করে ফেলেছে। এই যুদ্ধে আমেরিকার আরেকটা বড় ধাক্কা এসেছে যখন ইরান কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে। ছয়টি মিসাইল নিখুঁতভাবে হিট করেছে বেজে, যদিও আমেরিকা স্বীকার করেছে মাত্র একটি। এমন সাহস এর আগে কেউ দেখায়নি। একশো বছরের মধ্যে প্রথমবার নয়, দ্বিতীয়বার ইরান এই কাজ করল। প্রথমবারও করেছিল সুলেইমানি হত্যার পর। এমন ঘটনায় ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত একরকম মাথা নিচু করে সিজফায়ারের দিকে হাঁটতে বাধ্য হন। এমনকি কাতারের মধ্যস্থতায় একটি আনুষ্ঠানিক যুদ্ধবিরতির ঘোষণা আসে। কিন্তু বাস্তবে সেই সিজফায়ার শুধু ছিল কাগজে কলমে, কারণ ঘোষণার পরপরই ইরান ফের ইসরায়েলে হামলা চালিয়ে পুরো একটি শহরের অর্ধেকাংশ ধ্বংস করে দেয়। আর এখানেই পরিষ্কার হয়ে যায়, তোমার হাতে যতই টেকনোলজি থাকুক, যদি মিসাইল আর ড্রোনের মতো ব্যাটল টেস্টেড অস্ত্র ঠিকমতো চালাতে না পারো, তবে কিছুই সম্ভব নয়। এখানে ইরান শুধু সামরিকভাবে জয়ী হয়নি, একই সাথে চীনের টেকনোলজি সারা বিশ্বে বাস্তব যুদ্ধক্ষেত্রে সফলভাবে পরীক্ষিত হয়েছে। বেইডো নির্ভর গাইডেন্স সিস্টেম, চীনের তৈরি হাইপারসনিক মিসাইল গাইডিং ইঞ্জিন, এমনকি ড্রোনে ব্যবহৃত ইলেকট্রনিক রুট ম্যাপিং ট্যাগ, এসব কিছুই ছিল মাঠে পরীক্ষার একটা বড় মঞ্চ। এই মঞ্চে চীনের সাফল্য শুধু ইরানকেই জয়ী করেনি, বরং টেকনোলজির বিশ্ব মানচিত্রে চীনকে এনে দিয়েছে নতুন এক শ্রেষ্ঠত্বের আসনে। এই যুদ্ধের শেষ প্রান্তে এসে যদি কেউ একটুখানি চোখ খুলে দেখে, তাহলে বোঝা যাবে এটা শুধুমাত্র ইরান বনাম ইসরায়েলের সংঘাত না, এটা গ্লোবাল সাউথ বনাম ওয়েস্টার্ন হেজিমনির এক নীরব অথচ গর্জনহীন যুদ্ধ। মধ্যপ্রাচ্যের ধূসর বালুরাশিতে শুরু হলেও এই আগুন ছড়িয়ে পড়ছে আফ্রিকার কিনারা পর্যন্ত, ছুঁয়ে যাচ্ছে দক্ষিণ এশিয়ার প্রত্যন্ত অঞ্চল। যে আগুন একবার দাউ দাউ করে উঠলে আর কোনো কূটনৈতিক বার্তায় তা নেভানো যাবে না। আর এই আগুনের শিখা শুধু ভূখণ্ডে সীমাবদ্ধ নেই, সেটা ঠাসা রাজনৈতিক মেসেজ নিয়েও সামনে এসেছে। কারণ এই যুদ্ধ বাস্তবিক অর্থেই মধ্যপ্রাচ্যে তথাকথিত ভদ্রলোক দেশগুলোর মুখোশ খুলে দিয়েছে। শিয়া সুন্নি বিভাজনের নামে যারা বছরের পর বছর বিভক্তি চালিয়ে এসেছে, তাদেরই ছায়ার নিচে দাঁড়িয়ে ইরান একাই একটা অ্যালায়েন্সের মোকাবেলা করেছে। এমনকি ইসরায়েলের পক্ষে দাঁড়ানো বহু আরব দেশ একত্রিত হয়ে হামলা সাপোর্ট করেছে, রিকনাই ডেটা শেয়ার করেছে, তবুও থামাতে পারেনি ইরানকে।
এই রাজনৈতিক প্রতারণা আর কূটনৈতিক যুদ্ধে একপাশে যখন মুসলিম বিশ্বের বিভাজন ও দুর্বল নেতৃত্ব, তখন অন্য পাশে রয়েছে চীনের এক অদৃশ্য শক্তির উত্থান। নাম তার বাইদি, চীনের ভাষায় যাকে বলা হয় শ্বেত সম্রাট। এটা শুধুমাত্র একটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান, যা চীনের যুদ্ধনীতির প্রতিচ্ছবি। এই বিমান এতটাই আধুনিক, এতটাই নিখুঁত প্রযুক্তিতে তৈরি, যা দেখে কেঁপে উঠেছে আমেরিকা ও ইসরায়েলের মতো সামরিক পরাশক্তিগুলো। বাইদি শব্দের চেয়েও দ্রুতগামী, স্টিলথ সিস্টেমে সজ্জিত, এমন সেন্সর যুক্ত যা শত্রু বিমান শনাক্ত করতে পারে, এমনকি রাডারে ধরা না পড়ে আক্রমণ চালাতে পারে। শুধু তাই নয়, এই বিমানে যুক্ত হচ্ছে লেজার অস্ত্র, মাইক্রোওয়েভ গান এবং এমন টার্গেটিং সিস্টেম যা স্যাটেলাইট ধ্বংস পর্যন্ত করতে পারে। এই মুহূর্তে আমেরিকার সবচেয়ে গর্বের যুদ্ধবিমান হল বি টু স্পিরিট বোম্বার, যেটা আজ পর্যন্ত রাডার অ্যাভয়েডেন্স এবং গভীর আক্রমণের ক্ষেত্রে বিশ্বসেরা হিসেবে পরিচিত। কিন্তু চীন এখন সেই শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। জুহাই শহরের আন্তর্জাতিক এয়ার শোতে যখন বাইদি উন্মোচিত হয়, তখনই সামরিক বিশ্লেষকরা বুঝে ফেলেন চীন আর শুধু প্রতিরক্ষার জন্য অস্ত্র তৈরি করছে না, এখন আক্রমণের কৌশলও দখল করছে। এই বিমান এখনও প্রোটোটাইপ হলেও এর পূর্ণাঙ্গ সংস্করণ ভবিষ্যতে যদি ইরানের হাতে যায়, তাহলে সেটা হবে একেবারে নতুন যুগের সূচনা। কারণ এর আগে ইরান চীনের কাছ থেকে ব্যালিস্টিক মিসাইলের ফুয়েল কিনেছে, যেটা দিয়ে একসাথে প্রায় আটশোটি মিসাইল বানানো সম্ভব। আবার গণমাধ্যম সূত্রে জানা যায়, চীনের তৈরি J ten C fighter jet নিয়েও আলোচনা আছে ইরানের, যদিও ইরান তা অস্বীকার করেছে। যদি এমন হয় যে ভবিষ্যতে বাইদি ইরানের যুদ্ধবিমান বহরের অংশ হয়ে যায়, তাহলে সেটা হবে শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, গোটা বিশ্বের পাওয়ার ডাইনামিকের এক অদৃশ্য কিন্তু নিশ্চিত পরিবর্তন। কারণ এই মুহূর্তে পৃথিবীর আর কোনো দেশের কাছেই নেই এমন ষষ্ঠ প্রজন্মের এয়ার সুপিরিয়রিটি ফাইটার। এমনকি যুক্তরাষ্ট্রও এখনও বাইদির মতো প্রযুক্তি পুরোপুরি অর্জন করতে পারেনি।